আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। এইচএসসি পরীক্ষা যারা দিবে তাদের জন্য আমার আজকের ক্লাসের আয়োজন। 2026-27 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের প্রস্তুতিমূলক হিসাবে এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জন্য বাংলা বানানের অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানান নিয়ে আলোচনা করতেছিলাম। আমি আজকেও অশুদ্ধ বানান থেকে শুদ্ধ বানান নিয়ে আলোচনা করব। দেখো, অপহরণের এখানে এটা হবে মূর্ধন্য। অপহরণ রয়ের পরে সবসময় মূর্ধন্য হয়, অপহরণ যদি ক্রিয়া না হয়। এরপরে দেখো আত্মস্থ, কিন্তু এটা বানানটা হবে আত্মস্থ হবে। এখানে আত্মস্থ তয় নিচে ব শত দেওয়া আছে, মানে আত্মস্থ তয়ের সাথে মফালা এবং দন্ত স থ, আত্মস্থ। এরপর দেখা আলোচ্যমান, খেয়াল করো আলোচ্যমান, এটা লয়ের মধ্যে ওকার দিতে হবে আলোচ্যমান, তাহলে শুদ্ধ হয়ে যাবে। কৃতি, কৃতি বানানে দীর্ঘ ইকার হবে কৃতি। কৃতিবাস, খেয়াল করো এটা কৃতিবাস হবে না, একজন কবির নাম কৃত্তিবাস। এরপরে ঘোরাঘুরি, ঘোরাঘুরি শব্দটি বানান হবে ঘোরাঘুরি, ওকার দিয়ে হবে, এখানে রস্যু উকার দেওয়া আছে। গৌণ, খেয়াল করো গৌণ বানানে সবসময় মূর্ধন্য, এখানে মূর্ধন্য হবে গৌণ। এরপরে চতুষ্কোণ, খেয়াল করো চতুষ্কোণ বানানে চতুষ্কোণ, এখানে দন্তস্ব দেওয়া আছে, মূর্ধন্য স হবে, আর হচ্ছে মূর্ধন্য হবে, এখানে দন্তন্য দেওয়া আছে। দুরাদিষ্ট, দুরাদিষ্ট হবে না, হবে দুর্দিষ্ট, খেয়াল করো দুরাদিষ্ট হবে না, হবে দুর্দিষ্ট, এখানে দীর্ঘকার, এখানে হবে হ্রস্বউকার দিয়ে হবে দূরদৃষ্ট। এখানে দেওয়া আছে দুরাদিষ্ট, দূর দৃষ্ট, এখানে আকারও একটা ভুল আছে। শিক্ষার্থীরা খেয়াল করবে আমাদের এই বানানে অশুদ্ধ অশুদ্ধ বানানে একবারে অল্প কিঞ্চিত অশুদ্ধ দেয়া থাকে, সেক্ষেত্রে শুদ্ধ করতে হয়। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।